আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ আপনাদের উদ্দেশ্যে আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলার জন্য এই লাইভে এসেছি গাড়ির ভিতর থেকে আপনারা জানেন যে দীর্ঘ প্রায় দেড় মাস ধরে আমি মারাত্মকভাবে অসুস্থ আমার এই চব্বিশ বছর জীবনে এত দুশ্চিন্তা এত অসুস্থতা আমার ভেতরে কখনো হয়তো কাজ করেনি এই ফার্স্ট টাইম এত অসুস্থতা এবং দুশ্চিন্তা মানসিক এবং শারীরিক দুইটা বিষয়ে আমি মানে এতটাই অস্থির এবং এতটাই ডিপ্রেশনের ভিতরে আছে যেটা আমি মানুষকে বলে বোঝাতে পারবো এটা যার হয় সে বোঝে যে এটা কতটা ডিপ্রেশন কতটা মানে কষ্টকর বিষয় আল্লাহ রাবুল আলমী যেন সকলকেই এই কষ্ট থেকে হেফাজত করেন গতকাল বিবার প্রোগ্রাম ছিল মাঝখানেই হসপিটালে যেতে হয়েছে এরপরে আবার আলমদের কাছেও যেতে হয়েছে কারণ মেডিকেল প্যারামেডিকেল দুইটার ব্যাপার অনেকে বোঝে না মেডিকেল এবং প্যারামেডিকেল মানে হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আমরা মানে দেখা গেছে যে এমন অসুস্থতা একের পর এক অসুস্থ ডাক্তার ওষুধ দিচ্ছে কিন্তু ভালো হচ্ছে না ডাক্তার ট্রিটমেন্ট করছে ভালো হচ্ছে না হসপিটালে দীর্ঘদিন ভর্তি ভালো হচ্ছে না ওষুধ খাচ্ছি ভালো হচ্ছে না তো এই যে বিশেষ করে বদ এবং হচ্ছে যে সেহার এ দুইটাই সত্য এবং রাসুল সাল্লা সাল্লাম বলেছেন বিশেষ করে আল আইন হাক্কন স্পষ্ট হাদিস আছে অনেক সময় আমরা মানুষকে দেখে বা মানুষের ভালো দেখে মাসা বলি না বলি যে আরে বিশাল ভালো এত মানে প্রশংসা করি আমি আজকে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ দিয়ে বলছি যে আপনারা যখন আমাদের প্রশংসা করবেন সর্বোচ্চ আপনার মাস আল্লাহ বলবেন আল্লাহ ভালো রাখো কালা নেয় খাদ্য আপনার দোয়া করবেন কিন্তু এরকম বলবেন না যে হুজুর আপনি সেরকম মাস করছেন হুজুর সেরকম আপনি অনেক আপনাকে অনেক ভালো লাগে হ্যাঁ তখন এটা কিন্তু অনেক সময় বদনজর লেগে যায় যে হুজুর আপনার মতো তো বক্তাই হয় না হুজুর আপনার মতো ভালো মানুষই হয় না এরকম প্রশংসা করতে গেলে মানে আল্লাহ আইন হাকুন জেলাসুসাল্লাম বলেছেন এই বদনজরটা লেগে যায় যার কারণে এই বদনজর সত্য মানুষ বদনজরের কারণে মানুষের যে অনেক সময় যে আপনারা অনেক সময় যে অনলাইনে বা মানুষকে বলে বেড়ায় যে আমি তো আশি হাজার টাকা বেতন পাইছি আমি তো এবারে এই মাসে এত টাকা ইনকাম করছি আমার তো ব্যবসা প্রচুর ভালো আমি তো অমুক কোম্পানির মালিক তো বিভিন্ন সময় এই কথাগুলো বলার কারণে অতবার কি হয় মানুষ ভাই এত টাকার মালিক বাবা আপনি এত টাকার মালিক বিশাল ব্যাপার আপনার অনেক কিছু এই যে অনেক কিছু বলছেন আপনাকে এটাই হচ্ছে আর এই বদনজর কারণে মানুষের জীবন শেষ হয়ে যায় শেষ তো সেই কারণে এই জীবন সুন্দর জীবন যদি সুন্দর রাখতে চান তাহলে বদনজর এবং জাদু থেকে আমাদের বাঁচার খুবই প্রয়োজন আমি আমাকে ইতিমধ্যেই আলেমরা বলেছেন যে আমাকে জাদু করা হয়েছে কারা করেছে বা কে করেছে সেটা আমি বলতে চাই না বা ওরকম ভাবে আমি সম্পূর্ণ সঠিক জানিও না তো যাই হোক এখন কথা হচ্ছে যে আমি সর্বপ্রথম আপনাদের কাছে দোয়া চাচ্ছি সে আয়াত পরে আমাকে আমার জন্য দোয়া করবেন আমার এই আজকে একটা মাস ধরে একটা মানে দুই তিনটা মাহফিল করি ভালোই থাকি এরপরে যখন আমার মাহফিলে যাই মাথা ঘুরার পরে যাই হুট করে কথা বলতে পারি না হুট করে মাইক ধরতে গিয়ে মানে কাপা কাপে শুরু হয়ে যায় তো যাই হোক আমি বিশ্বাস করি সুস্থতার মালিক আল্লাহ ও সুস্থতার মালিক আল্লাহ তো বাংলাদেশের বিশেষ করে যে প্রোগ্রামগুলো আছে আমার মানে আমি আজকে যে বিষয় নিয়ে সর্ব উচ্চ গুরুত্ব দিয়ে লাইভে আসছি সেটা হচ্ছে যে আমি আমাকে হোয়াটসঅ্যাপে অনেকে মেসেজ করেন ফোন দেন তো এই হোয়াটসঅ্যাপে মেসেজ বা ফোনের ব্যাপারটা আমি বলতেছি যে আমাকে মেসেজ করার পর আমি রিপ্লাই দিচ্ছি না শত শত মেসেজ আমি একজন মানুষ বিশটা মেসেজ দেয় বা একটা কল দিচ্ছি এই যে কল দিচ্ছে এই যে কল দিচ্ছি এই যে দেখেন এই যে এই যে ফোন কল আসতেছে পর এক কল আসতে থাকে এটা সারা দিনের একটা রুলস হয়ে গেছে এখন এখন আমি ধরতে পারতেছি না আপনি বলুন আমার সাথে যারা থাকে তারা ধরবে তাদেরকে ফোন দেওয়া আছে তারা কত ফোন ধরতে পারে তো এখন দেখা গেছে তারা এক পর কাজে থাকে এবং মাদ্রাসা করছি দুইজন সাথে আমার সাথে থাকে একজন মাদ্রাসা নিয়ে ব্যস্ত ছাত্ররা আছে আরেকজন আমার সাথে থাকে বা দুজনই থাকে মাঝে মধ্যে তো আরেকজন যদি আমার সাথে থাকে সে দেখা গেছে আমার আমাকে দেখতেছে অথবা এই ডাক্তার সাথে পরামর্শ করতেছে এই বাড়িতে যোগাযোগ করতেছে আমি যে নিজের বাড়িতে যোগাযোগ করব সেটাও এখন হয়ে উঠতেছে না এখন এই মুহূর্তে আমি মানে কি বলবো মানুষের সাথে কথা যে বলবো আই আমি কথা বলতেছি মানুষ হচ্ছে দুর্বল হয়ে পড়তেছি একটা মিনিট দুইটা মিনিট কথা বললে এত কষ্ট হয় যেটা আমি আমার জীবন আমার এরকম হয় নাই আগামী দুই ঘন্টা তিন ঘন্টা ওয়াজ করলে খুব সহজেই মানে করতাম এখন এই যে মানে সবচেয়ে বেশি হচ্ছে যে জাদু করলে মানুষকে সেহার করলে মানুষের ইবাদতের প্রতি মানুষের মন মানুষতা আস্তে আস্তে মানে অলসতা চলে আসে আজকে আমার সেটাই হয়েছে ইবাদত করতে গেলেও কষ্ট হয় হ্যাঁ নামাজ পড়তে গেলে কষ্ট হয় অথচ যে নামাজ পড়লে সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে সেই নামাজ পড়লে এখন কষ্ট হয় এ হলো আমার অবস্থা এখন জাদু বাসে হাইড এটা অবশ্যই সত্য এটা আমাদের মাথায় মাথায় রাখতে হবে এমনকি কি রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকেও জাদু করা হয়েছিল এবং রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের কাছে পরে জিবাহাম আসছেন এবং এই যে এই যে আমল সুর আমলাক আমল সকাল এবং আহ সকাল ফজর নামাজের পর এবং মাগরিবের নামাজের পর তিনবার সুরাই ফালাক তিনবার সারাদিন তিনবার এই তিন থ্রিকে নাইবার এইবার করে হাতেভাবে হাতে ভাবে ফু দিয়ে পরে শৈল মুছে দেওয়া এটা এই আমল আমাদের কে আসসালাম শেখা দিয়ে গেছেন এই আমল যদি আমরা ফজরের পরের যদি করতে পারি নিয়মিত আশা করা যায় আমাদেরকে জাদু টনা কোনো কাজ করবে না যার কারণে হয়তো আমি এখন বেঁচে আমি আমলটা আজকে বছরকে বছর করতেছি অনেক লম্বা সময় ধরে করতেছি আমল তবে কথা হচ্ছে মাঝে মধ্যে আমল ছোট যায় তখন ঝামেলা হয় তখন দূরে ফেলে এই তো এই জন্য আমরা যখন মাঝে নামাজ অনেক সময় কাজা হয়ে যায় বা এই আমল অনেক মিস হয়ে যায় আপনাকে বলা হলো ঘরে যদি তালা মেরে রাখেন তালা বন্ধ করে রাখেন তাহলে চোর চুরি করতে পারবে না এখন আপনি যদি একদিন তালা খুলে রাখেন চোর আপনার বাসার সামনে আসে আশেপাশে ঘুরে ফেরা করতেছে বিশ দিনের ভিতরে বা এক মাসের ভিতরে একদিন খুলে ফেলছেন ওই সময় চোর চুরি করে ফেললো এই হচ্ছে অবস্থা এখন যাই হোক আমার শুভাকাঙ্ক্ষী আমি আপনাদের কাছে দোয়া চাই আমাকে যারা ভালোবাসেন দোয়ার চেয়ে বড় কিছু নাই মানে তোকদির মানে তখদির তো পরিবর্তন হয় না কিন্তু দোয়ার মাধ্যমে তোদের পরিবর্তন হয় যার কারণে আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি কোনো শিফ রাত পরিবর্তন দোয়া করুন সেফারাতগুলো পড়বেন সোনা খালাস তিনবার পড়বেন সোরা ফাতায়া পড়বেন দুটো পড়বেন এগুলো পর পড়ে মানে আমার জন্য পরে দোয়া করবেন আপনারা যদি আমাকে ভালোবাসেন আর কথা হচ্ছে যে মানে কি বলবো এখন মানে কথা বলা এটা মাহফিল আর লাস্ট কথা হচ্ছে যে ওয়াজ মাহফিলগুলো মানে ওয়াজ মার্ফের জন্য যা দাওয়াত দিচ্ছেন তারা শুধু শুধু নক করবেন না আমি তো প্রোগ্রাম ওরকম ভাবে দিতে পারবো না একটা কথা হচ্ছে যে এমনি যারা খোঁজখবর নেওয়ার জন্য নক করছেন মানে এমনি দোয়া করবেন বা আল্লাহ তোমাকে ভালো রাখুক বা আপনাকে ভালো রাখুক দোয়াটা করে দিতে পারেন বা আমার জন্য আমার খোঁজ খাবার কি অবস্থা কোথায় এভাবে জিজ্ঞেস করলে হয়তো আমি উত্তর দিতে পারতেছি না এখন মানে মোবাইল ধরাটাও এখন কঠিন হয়ে গেছে যাই হোক এখন কোরআন তেলাওয়াতের উপরে থাকাটাই আমার জন্য জরুরি কোরআন তেলাওয়াত করা এবং শোনা এটাই আমার কাছে ভালো লাগে এখন কোরআন তেলাত করাটাও কষ্ট লাগে শোনাটা আমার শোনাটা ভালো লাগে জাদু করলে কোরআন তেলাতের প্রতি মানুষের অনিহা চলে আসে কোরআন তেলাওয়াতটা পর্যন্ত মানুষ কষ্ট হয়ে এটা অনেক ভয়ঙ্কর বিষয় অনেক এত ভয়ঙ্কর আপনার কল্পনাও করতে পারবেন না যে জাদু কত ভয়ঙ্কর কত ভয়ঙ্কর স্যার তো যাই হোক এটা কিন্তু সত্য এই জন্য আপনার আমল করবেন নামাজ পড়বেন এবং কোরআন তুল বেশি বেশি করবেন আশা করা যায় এই তিন কুড়ি আমল যদি আপনারা করতে পারেন আশা করা যায় আপনারা কিছু করতে পারবে না তবে এটা অনেক সময় মানুষের যে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেয় এরপরে কি বলে এটাকে বিবাহ সাথেও কিন্তু বন্ধ হয়ে যায় বিবাহ বন্ধ হয়েছে আগে অনেকেই এগুলো বিশ্বাস করে না কিন্তু বিশ্বাস না করলে কি হবে আপনি বিশ্বাস না যদি করেন ক্ষতি হয়ে যাবে কি করবেন পরে কি করবেন একসঙ্গে আমিও যখন বুঝতাম তখন আমিও চিন্তা করতাম এটা কিভাবে সম্ভব কিন্তু এখন তো এটা বাস্তবে আপনি যে টের পাচ্ছি যাকে জাদু করা হয় সেই ব্যক্তি এটা টের পাই এত কঠিনই বিষয় মানে কি বলবো এটা মানে মানে মানুষ যে সাধারণ চলাফেরা করতেছে মানুষ যে ঘুরতেছে খাচ্ছে এই যে কথা বলতেছে যখন জাদু করা হবে তখন দেখবে দুনিয়াটাই তার কাছে কিচ্ছু মনে হবে না যখন টাকা পয়সা দুনিয়া এগুলো তো কিচ্ছুই মনে হয় না এখন শুধু মনে হয় যে একটু সুস্থ থাকতে পারতাম জনবজি বলেছেন সে হাতাকা কমলা সা কমিক যাই হোক দোয়া করার জন্য সে দান করেন তো বর্তমান অবস্থা আমার খুবই ভালো না খুবই মানে মারাত্মক ভয়ঙ্কর অবস্থা আমার তো সেই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই আর যদি কোনো প্রোগ্রাম এরকম হয় যা আমাকে ছাড়া অন্য বক্তার মাধ্যমে চলবে ওই প্রোগ্রামগুলো থেকে আমাকে একটু রোগ সত দেবেন বলবে যে প্রোগ্রাম আপনি লাস্ট চলবে আমি তাহলে খুশি হব আমার ভালো লাগবে আমি মানে রেস্ট নেওয়ার জন্য খুব চেষ্টা করতেছি আমাকে এখন মানে এক সপ্তাহ সাত দিনের প্রয়োজন ট্রিটমেন্টের জন্য সাত দিনের প্রয়োজন মিনিমাম তো এই সাতটা দিন সময় আমি পাচ্ছি না মেসময়গুলো আপনারা দিতেন আমাকে আমার খুব ভালো হতো আমি এগুলো ট্রিটমেন্ট নেওয়া দরকার এখন ট্রিটমেন্টের যে ব্যাপারগুলো এগুলো এটা শুধু মেডিকেল না অন্যরকমভাবে ট্রিটমেন্ট নিতে হবে তো যাই হোক শরীর দিক দিয়ে খারাপ মন মানসিকতা খারাপ তো আমি আপনাদের যাদের তারা যারা এরকম এই ব্যাপারে যারা অভিজ্ঞতা কে একবারে শুয়ে ফেলা শেষ করে দেওয়া হয়েছে তারা জীবন তো একটা লাশ মানে আমি আমার ব্যাপারে কি বলবো আমি আমার ব্যাপারে এটা বলতে চাই যে আমি এখন মানে জীবন একটা লাশ হয়ে বেঁচে আছি মানুষ মনে করে কত আরাম কত শান্তি কিন্তু না জীবন তো একটা লাশ হয়ে বেঁচে আছে মরে গেলেও তো শেষ মরে গেলেও তো একটা ফাইসাল হবে কবর যাওয়ার পরে কিন্তু এটা মানে এমন একটা অবস্থা লাইয়া মতো ফিহাওয়া লাইয়া হিয়া যে যন্ত্রণা কাকে বলে মানুষ মানুষের এই যন্ত্রণা যে কত কঠিন তারপর কল্পনা করতে পারবেন না আমি আমার জন্য দোয়া চাই এবং আমাকে কেউ মানে মানে ফোন বা হোয়াটসঅ্যাপে মেসেজ প্রোগ্রামের জন্য যে এত মেসেজ দিচ্ছি ধরছে না বা এটা তো এই সমস্ত বিষয়গুলো আপনারা যদি এরপরে কি মানুষ মাইন্ড করে কিন্তু যে যে মেসেজ দিলাম মেসেজ দিলাম আমাকে নক দিচ্ছে না এটা কেমন লোক এরপরে অতিরিক্ত এরকম হয়ে বলে যে ভাই কি অহংকার হিংসা কি এত অহংকার কেন ভাই এত মেসেজ দিচ্ছে কিন্তু বোঝা লাগবে আমি তো কথা বলাটা আমার মুশকিল হয়ে যায় আমি এখন শো থেকে উঠে মুশকিল হয়ে যায় জানি করা মুশকিল হয়ে যায় তো তো এই জন্য আমি আসলে দুঃখিত ক্ষমা প্রার্থী আপনাদের কাছে আপনারা আমাকে মেসেজ দিলে আমি মানে রিপ্লাই করতে পারছি না সবার সাথে আমি কথা বলবো ইনশাল্লাহ আমি সবাইকে সময় দেওয়ার চেষ্টা করবো ইনশাল দোয়া চাই ইনশাআ আল্লাহ যেন আমার এই এই বড় বিপদ থেকে এই রোগ থেকে এই থেকে হেফাজত করেন আমি দোয়া চার ছাপ্পের কাছে হ্যাঁ তোক দিনে যা হচ্ছে অবশ্যই বিষয় করলাম হয় যে তোক দিন আমার ছিল এরকম তবে আল্লাহ যদি ভালো না করে কারো ক্ষমতা নাই ভালো করার দোয়া চাই যেন আমাকে ভালো করে আর প্রোগ্রামগুলো যদি কেউ পারেন যাদের প্রোগ্রাম নেওয়া হয়েছে তা যদি বলেন যে হ্যাঁ হুজুর আপনি না আসলে হবে ভাই আপনি না আসলে হবে তো আমাকে সেক্ষেত্রে রুখ মানে রুখ দেওয়ার চেষ্টা করবেন আমি সেই ক্ষেত্রে একটু রেস্ট দিতে পারবো কিভাবে চিকিৎসা দিতে পারবো এখন একবার পরবর্তী প্রোগ্রামের সময় জন্য এই লাইফটা দেওয়া যে অনেকে মনে করতেছে যে কিসের অসুস্থ কিন্তু আমি তো কি যে অসুস্থটা বোঝানো সম্ভব না যাকে জাদু করা হয় বা যে অসুস্থ হয় সেই বুঝে এই ব্যাপারটা কত কঠিন বিষয় দোয়া চাচ্ছি সর্বশেষ দোয়া আবার এই দোয়াই চাচ্ছি দোয়া ছাড়া কিছু চাও নেই দোয়া চাচ্ছি খাস করে দোয়া করবেন আমাকে সুস্থতা ভালো করেন মানে এখন মৃত্যু তার কামনা করতে পারি না মানুষ এমন অবস্থা মানে কখন কত কষ্ট হলে পরে বলে যে মৃত্যু কামনা করতে পারতেছি না তো এই জন্য খুব কষ্টের ভিতরে আছি আমি মানে বলতে পারতেছি না মানসিক শারীরিক দুই দিক থেকেই এই জন্য প্রোগ্রাম কি প্রোগ্রাম ব্যাপারে অথবা মানে শুধু কথাবার্তা বলার জন্য আনতেছি কিউ নক দেবেন না হয়তো এরকম দিতে পারবো না প্রোগ্রাম আপনাদের কষ্ট হবে c اسlaم عaلiك ورhmatullah barkatu